আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি যে এরিয়াতে থাকি, গতকালকের ভিডিওতে আপনাদেরকে বললাম যে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস, আর এটা হচ্ছে আল হাসান। আর এখানে একটা সাইনবোর্ড দেখাইলাম, যে সাইনবোর্ডটা রেখে আসলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই সাইনবোর্ডের এখানে লেখা আছে, দেখছেন হয়তোবা, গ্যালাক্সি অ্যাপারেলস। অনেকে জিজ্ঞাসা করেন যে এখানে এই ফ্যাক্টরি আছে কিনা বা কোন কোন ফ্যাক্টরি আছে। এখানে আছে গ্যালাক্সি অ্যাপারেলস, এখানে আছে সেঞ্চুরি, আছে আলমাসিরা টেক্সটাইল, আর ম্যাক্সিমামই ক্লাসিক ফ্যাশনের অন্যান্য ব্রাঞ্চ, মানে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস যে আছে সেখানের তাদের অনেক ফ্যাক্টরি আছে। আর তাছাড়াও আছে অন্যান্য কিছু আরবিক ফ্যাক্টরি বা ওষুধ কোম্পানি, যেগুলো এখানে লেখা আছে যে এরকম বোর্ডের ভিতরে বাংলাদেশে এরকম লেখা থাকে না যে এই দিকে গেলে এই এই জিনিসগুলো আছে, এইদিকে গেলে এই এই জিনিসগুলো আছে, তো এখানে আর কি এরকম লেখা। তো এই হচ্ছে আমার আশেপাশের আর কি ফ্যাক্টরি। তো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আমার আশেপাশে কোন কোন গার্মেন্টস ফ্যাক্টরি আছে আর এই সব কোম্পানিতে কীরকম আমাদের কোনো জানার সুযোগ নাই। অনেকেই কমেন্টস করেন যে গার্মেন্টসের ভিতরে গিয়ে কিভাবে টার্গেট হয় প্রোডাকশন মেশিন নিয়ে বা প্রোডাকশন নিয়ে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য, সেটা এরকম কোনো সুযোগ নাই। কারণ যেহেতু এক কোম্পানিতে কাজ করে আরেকজন কিন্তু ইচ্ছা করলেই আরেক কোম্পানির ভিতরে গিয়ে সেগুলো ভিডিও করে দিতে পারে না। বা বাংলাদেশেও আপনারা জানেন যে যারা গার্মেন্টসে চাকরি করে হয়তো বা ছোটো ছোটো ভিডিও তৈরি করতে পারে, কিন্তু সেই ফ্যাক্টরি নিয়ে একটা ডকুমেন্টারি বা একটা ভিডিও তৈরি করতে গেলে বা সব ডিটেলস জানাতে গেলে তখন তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়। আর যেহেতু আমাদের এখানে বন্ধের দিন ছাড়া সব দিনই কাজে যেতে হয়, যেমন এখানে যদি কেউ অসুস্থ হয় তারও কিন্তু তারপরে অফিসে যেতে হয়, অফিসে যাওয়ার পর তারপরে তার সেখানে সিক রুমে থাকতে হয়। কেউ অসুস্থ থাকলে সিক লিভ নিলে বাসায় থাকার খুবই কম সময় আছে, মানে বাসায় থাকার খুবই কম সুযোগ আছে। শুধুমাত্র একদম যদি বেশিরভাগ অসুস্থ থাকে সেক্ষেত্রে ছাড়া, যে কেউ বাংলাদেশে চলে যাবে, যাওয়ার আগে কয়েকদিন বাসায় থাকছে, এরকম ছাড়া আর সুযোগ এরকম নাই। তো আমরা অসুস্থ হলেও আমরা অফিসে যাই, আর সেখানে আমাদের সিক রুম আছে। সেখানে গিয়ে যদি দেখা গেছে যে তারা যে মেডিসিন দেয় সেগুলো খাওয়ার পর যদি ভালো না হয়, সেক্ষেত্রে এখান থেকে যে সিটি, সেই জায়গার নাম হচ্ছে ইরবিদ, তখন সেখানে রেফার করে তারা, সেখানে নিয়ে যায়। তারপরে ওইখানে কোনো টেস্ট করতে হলে বা ল্যাব আছে, সেখানে গিয়ে এগুলো করাইতে হয়। সো এইগুলো করেই অ্যাকচুয়ালি একজন প্রবাসী প্রবাসে থাকে, সো ইজি না, আবার অনেক কষ্টও না। যারা অনেক দিন থাকে, থাকতে থাকতে কিন্তু একটা জায়গার প্রতি, একটা জিনিসের প্রতি মায়া লেগে যায়। তো এখন আমরা আর কি চলে যাচ্ছি, আমাদের অ্যাকোমোডেশনের কাছে প্রায় চলে আসলাম। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি যে আশেপাশে যেখানে থাকি সেখানে কি কি ফ্যাক্টরি আছে বা কি সিচুয়েশন আমাদের প্রবাসী জীবন নিয়ে অলওয়েজ ট্রাই করি ভিডিও তৈরি করার জন্য। যেহেতু আজকে হচ্ছে আমাদের 6টায় ছুটি, আর আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এখন মেয়েদের ওভার টাইম হচ্ছে, সো রাস্তা ফুল ফাঁকা, তাদের ছুটি হবে 8টার সময়, একটু দেরিতে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ আপনাদের সাথে অলওয়েজ শেয়ার করার চেষ্টা করি জর্ডান সম্পর্কে ইন ডিটেলস। যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করার চেষ্টা করবেন ভিডিওটি। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।